আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু কবুতরের আপডেট দেখাবো। আমার কাছে প্রচুর পরিমাণে পাকিস্তানি কবুতর আছে, তো আসুন দেখাই আপনাদের। আজকে কবুতর না ছাড়ার কারণ হচ্ছে কবুতরগুলো আসলে মানে মেঘ মেঘ হালকা হালকা করছে, একটু ঝামেলা করছে, এই জন্য আমি ছাড়ি নাই। তো কবুতর আপনাদের দেখাবো কি কি কবুতর আছে। আমার কাছে কিছু পাকিস্তানি আছে, যেমন পাকিস্তানি হচ্ছে এটা, এটা হচ্ছে আমার বাসার টেডি মাস্টার পেয়ার, একদম পিওর মাস্টার পেয়ার। হ্যাঁ, আর একটা আছে এই যে, ওটা হচ্ছে টেডি, এটাও মাস্টার পেয়ার। এর অসাধারণ ডাক, এর দেখেন আমি সবেমাত্র আসছি। এটা হচ্ছে কামাগার, ডিম পাড়ার জন্য চেষ্টা করছে। এটা হচ্ছে কামাগার, এটা হচ্ছে টেডি, বামেরটা হচ্ছে কামাগার, কিংবা বামেরটা টেডি ডানেরটা কামাগার, যাই হোক হবে, ডিম পেড়েছে। এটা হচ্ছে আমার বাড়ির টেডির বাচ্চা, দরজা খুলে দাও। এটা হচ্ছে বনো, এটা হচ্ছে কালদম এবং হচ্ছে জনসিনা টেডির সাথে ক্রস করানো। এটা হচ্ছে রেসার, দেখেন এ ডিম পাড়ার জন্য কিন্তু অলরেডি তারা লেগেছে, ডিম পেড়ে দেবে খুব অল্প দিনে। এদের কিন্তু বাচ্চা আছে, দেখেন এই যে এটা হচ্ছে রেসারের সিঙ্গেল বাচ্চা হয়েছিল। তো আর একটা বাচ্চা দিছিলাম শাহজাহানপুরের, ওটা একটু হেলদি কম হয়েছিল বলে। এরা আসলে খুব খাওয়াইতে ভালোবাসে কবুতরকে। তো এই যে দেখেন শাহজাহানপুর, এটা আমার বিক্রি হয়ে গেছে। তো এই যে দেখেন ডিম দিয়েছে, দেখছেন, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এর বাচ্চাও আছে, এটার একটা বাচ্চা এখানে আর একটা বাচ্চা রেসারের কাছে দিছি। এটা হচ্ছে কালদম, কালদম সম্ভবত এখনো ডিম দেয়নি, তবে ডিম দেওয়ার মুখে এটা সেল দেওয়া হবে। আর এটা হচ্ছে কামাগারের বাচ্চা, কামাগারের বাচ্চা, এটা সেল দেওয়া হবে ভবিষ্যতে। তারপরে আপনার হচ্ছে একটা টেডি, একটা কামাগার, এটা একটা বাড়িরটা আমার হচ্ছে নিজের বাড়ির টেডির বাচ্চা। আপনাদের একটা বিগ বিগ পেয়ার দেখাই, সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে যশোরের বুনো, এটা হচ্ছে খুলনার হচ্ছে গিরিবাজ। তো যশোরের গিরিবাজ, যশোরের বুনো আর খুলনার বুনো, এদের বাচ্চা হচ্ছে এই যে, এরা সেই পরিমাণে বাজি দেয়, হ্যাঁ, দেখতেই ভালো লাগে। তো আর এটা হচ্ছে আমার বাড়ির গোল্ডেন। গোল্ডেন বলতে আসলে আমার সোনার পেয়ার বলতে পারেন। হ্যাঁ, সোনার পেয়ার বলার কারণ হচ্ছে এর বাবা মা প্রচুর পরিমাণে ডিম দেয়, আমি সব বিক্রি করে দিই বাচ্চাগুলা। তো আমাকে ভালো টাকা দিয়েছে ওর বাবা মা। এখন হচ্ছে আমি আসলে একটু কম সময় দিতে পারি, যে কারণে কিছু সেল দেওয়া হবে। আপনারা যোগাযোগ করবেন যে যদি কেউ নিতে চান, যেগুলো বললাম, যেমন টেডির বাচ্চা আছে, টেডির 8-9 পর আছে, কামাগার 8-9 পর আছে, মানে নিউ অ্যাডাল্ট। তারপরে হচ্ছে কালদমের তিনটা, দুইটা মাদি একটা নর। তো আপনাদের ভালোবাসা এতদূর পর্যন্ত আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।